ওরে বাংলাদেশ।
Hello friends, welcome back to my channel Soma official. Soma অফিসিয়ালের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? প্লিজ কমেন্টে জানাতে একদম ভুলো না। আমরা সবাই খুব খুব ভালো আছি। কেমন ঠান্ডা পড়েছে বলো বন্ধুরা? ভীষণ ভীষণ ঠান্ডা পড়ে গেছে। তো তার জন্য রাতে ভাত থেকে একটু দূরে, তাই না? রাতে ভাত খেতে ভালো লাগে না ঠান্ডাতে একদম। তো তার জন্য আমি আজকে বানাবো ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি। আমরা ঘুগনি খেতে বাঙালিরা ভীষণ ভালোবাসি, তাই না? তো চলো আজকে রাতের খাবার তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করবো তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটা তো লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদম ভুলো না, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আর হচ্ছে তোমাদের অনেক অনেক ভালোবাসা আমাকে এই জার্নিতে এগোতে অনেকটা সাহায্য করবে। তোমরা ছাড়া একেবারে অসম্পূর্ণ। তো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বন্ধুরা, ঘুগনি বানানোর জন্য আমি আলু কেটে নিচ্ছি, কারণ কিনা আলু আর মটর একসাথে প্রেশারে সেদ্ধ করতে দিয়ে দেবো। আর ঘুগনি বানানোর জন্য যে মশলা লাগবে তো সেগুলো সব একে একে কেটে নিলাম। আর এইবারে মটর আর আলু সেদ্ধ করতে দিয়ে দেবো। আর এই সেদ্ধ করতে দেওয়ার সময় এর সাথে আমি মিক্স করব সামান্য পরিমাণ লবণ, আর সাথে দেব টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কাও দিই, কিন্তু এখন বাড়িতে কাঁচা লঙ্কা নেই, তো কাঁচা লঙ্কা দিচ্ছি না। কাঁচা লঙ্কা দিলে আরও স্বাদ লাগে ভালো। তো আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর আমি এখানে গ্রাইন্ডারে মশলাগুলো বেটে নেব, শুকনো লঙ্কা দিয়ে বেটে নেব। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করছি না, কারণ কি না আমরা গুঁড়ো লঙ্কা থেকে গুঁড়ো লঙ্কাটা একটু এড়িয়ে যাই, খুব কমই ব্যবহার করি গুঁড়ো লঙ্কা। আর তারপর দেখো আমি ময়দা মেখে নিচ্ছি। ময়দা মাখছি আমি লবণ আর তেল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তারপরে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি লুচি বানানোর জন্য। এখানে উষ্ণ গরম জল দিয়ে লুচি মানে আটা মেখে নিলে, আটা না সরি ময়দাটা, আটা হোক ময়দা হোক যাই হোক মেখে নিলে লুচি খুব সুন্দর মুচমুচে আর সফট হয়। তো এবারে আমি ঘুগনি বানাবো। তো ঘুগনি বানানোর জন্য আমি কড়াইতে তেল নিয়ে নিলাম, আর তাতে সামান্য পরিমাণ জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর তারপর পরই দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব সামান্য পরিমাণ লবণ দিয়ে, কারণ লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়। প্রেশার কুকারের ঢাকনা খুলে মোটরটা দেখ মানে মোটর আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখলাম। আলু তো সেদ্ধ হয়ে যাবেই, কিন্তু মোটরটা সেদ্ধ হয়নি। আরও একটা সিটি দিলে তো মোটরটা সেদ্ধ হবে। তো তার জন্য আরও একটা সিটিতে দিয়ে দিলাম। আর এখানে আমার পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর তারপরেই দিয়ে দেব গুঁড়ো লঙ্কা আর হচ্ছে গ্রাইন্ড করে রাখা মশলাগুলো। তো এটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে আর আমার এখানে মটরটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একেবারে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আমার ঘুগনি কমপ্লিট। যারা যারা বন্ধুরা এই ঘুগনি খেতে চাও লুচি ঘুগনি, তো আমাদের বাড়ি চলে এসো। এরপর আমি বানাবো লুচি, তো তার জন্য একে একে লিচি করে কেটে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা এসে বলে যে দাও আমি বেলে দেবো, তো তার জন্য আমি আমার শাশুড়িকে লুচিগুলো বেলতে দিয়ে দিলাম। আর এই লুচি বেলার কথা এলেই আমার একটা গল্পের কথা মনে পড়ে, তো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি যখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ি, তো তখন আমার একজন বান্ধবীর বিয়ে হয়। তো ওকে স্বাভাবিক জিজ্ঞাসা করেছিলাম যে কী রে তোর শ্বশুরবাড়িতে কেমন কাটছে দিনগুলো, তো বলছে খুবই ভালো, আর আমার শ্বশুরমশাই আমাকে একটা জিনিস শিখিয়েছে। তো কী জিনিস না, তখন আমাদেরকে জিজ্ঞাসা করছে তোরা জানিস লুচি কটা প্যাঁচ দিলে লুচি হয়? যে আমরা তো সবাই জানি যে লুচি বেললেই লুচি হয়, সুন্দর করে বেলতে হয় গোল করে, তো কটা প্যাঁচে লুচি হয় তো এগুলো তো জানি না। তো সবাই আমরা হাসাহাসি করছিলাম ওর কথা শুনে। তো ও বলছে তোরা হাসাহাসি করছিস তো, তো তোদের বাড়িতে গিয়ে মানে বয়স্ক কাউকে জিজ্ঞাসা করিস যে লুচি কটা প্যাঁচে হয়। তো তখন আমরা সবাই ওকে চেপে ধরেছি যে বল কটা প্যাঁচে লুচি হয়, তুই যখন বলেছিস তোকেই বলতে হবে। তো তখন বলল আমার শ্বশুরমশাই শিখিয়েছেন আড়াই প্যাঁচে লুচি হয়। তো তখন জানতে পারলাম যে আড়াই প্যাঁচে লুচি হয়। তো বাড়িতে এসে জিজ্ঞাসা করেছিলাম, তো বলল সবাই হ্যাঁ হয়, এটা একটা কথা আছে। তো এই দেখো বন্ধুরা, আমার সব লুচিগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আর আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ কি না আমি ময়দার সাথে আটা মিশিয়েছিলাম, তো আটা দিয়ে লুচিটা করেছি যখন একটু ভালো করে ভেজে নিলে ভালো লাগবে খেতে। আর আমি এভাবে আটা দিয়ে লুচি বানাই, কারণ কি না আমার লুচিটা খেতে ভালো লাগে, টান টান থাকে না। তো বন্ধুরা বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, আমি সবার লাস্টে খেতে বসেছি। আর লুচি ঘুগনি খেতে ভীষণ ভালো লাগছিল। আর কি বলবো, তোমরা যদি কেউ খেতে যাও তো আমাদের বাড়িতে চলে এসো। তো বন্ধুরা আজকের মতন টাটা, দেখা হবে আবার একটা পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো টাটা, গুড নাইট।